কিভাবে পিল না খেয়ে মহিলারা গর্ভনিরোধ করতে পারেন? গর্ভধারণ এড়াতে একমাত্র কন্ডোমই ভরসা নয়, আর দায়িত্বটা শুধুমাত্র পুরুষের নয়, মেয়েদেরও এ ব্যাপারে আরও সচেতন হওয়া উচিত। নিচে রইল পাঁচটি ফিমেল কন্ট্রাসেপটিভের খোঁজ, তবে এগুলির জন্য চিকিৎসকের পরামর্শ আবশ্যক। গর্ভনিরোধক ইঞ্জেকশন। একটি ইঞ্জেকশন নিলে তিন মাস পর্যন্ত গর্ভধারণ আটকানো যায়, তবে এই তিন মাসে পিরিয়ডস হবে না। ডিপোপ্রোভেরা হলো এমন একটি ইঞ্জেকশন যা গর্ভনিরোধক পিলের পরবর্তী হিসেবে নিরানব্বই শতাংশ কার্যকর। এই ইঞ্জেকশন নিতে হয় নিতম্বে বা বাহুতে। চার, গর্ভনিরোধক প্যাচ। ত্বকের রঙের এই প্যাচটি বিশেষ হরমোনের নিঃসরণ ঘটায়, যা ত্বকের মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে। একটি প্যাচ এক সপ্তাহ পর্যন্ত কাজে দেয়। একটি মাসের মধ্যে পিরিয়ডসের সপ্তাহটি বাদ দিয়ে বাকি তিন সপ্তাহ পরতে হয় এই প্যাচ। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই প্যাচ কখনোই পরা উচিত নয়, কারণ এতে শরীরে ইস্ট্রোজেনের পরিমাণ বেড়ে যেতে পারে। পাঁচ, আইইউডি। এটি হলো এক ধরনের ডিভাইস যা ইউটেরাস স্থাপন করতে হয়। ভারতে এটি কপারটি নামে বেশি পরিচিত। এর মধ্যেও একটি বিশেষ ধরনের হরমোন থাকে যা স্পার্ম নষ্ট করে দেয় ও গর্ভধারণ আটকায়। কপারটি থাকলে পিরিয়ডসের ওপর কোনো প্রভাব পড়ে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.